হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, কীভাবে আপনার মোবাইল থেকে নিজের ঘরে বসে আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন? দেখুন, আপনাকে কিন্তু ব্যাংকে যেতে হবে না, আপনি নিজের ঘরে বসেই আপনার হাতের মোবাইল ফোন দিয়ে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। দেখুন, আগে একটি সিস্টেম ছিল ইসলামী ব্যাংকের, অর্থাৎ ibbl এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে খুব সহজে আপনার মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্সটা চেক করতে পারতেন। বাট সিস্টেমটি কিন্তু এখন আর কোনোভাবে কাজ করছে না। এখন নতুন নিয়মে আপনাকে ইসলামী ব্যাংকের ব্যালেন্স দেখতে হবে। তো চলুন আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে ইসলামী ব্যাংকের ব্যালেন্স চেক করতে হয় একদম নতুন নিয়মে। ওকে, তো ভিউয়ার্স, ইসলামী ব্যাংকের ব্যালেন্স চেক করে দেখানোর জন্য আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো ভিউয়ার্স, আমরা প্রথমে যেভাবে ইসলামী ব্যাংকের ব্যালেন্স চেক করতাম, আমরা ক্রোমে চলে যেতাম। ক্রোমে যাওয়ার পরে যদি এখানে লিখতাম আমরা ibbl balance check যদি লিখতাম, তাহলে কিন্তু এরকম একটি ওয়েবসাইট চলে আসতো। আমরা কিন্তু ইজিলি এই ওয়েবসাইট থেকে ব্যালেন্স চেক করতে পারতাম। বাট কিন্তু এই ওয়েবসাইটটা এখন কোনোভাবে কাজ করে না। এখন আপনি এই ওয়েবসাইটে গেলে ইন্টার আইডি এবং পাসওয়ার্ড চাই। আগে কিন্তু এমন সিস্টেম ছিল না, জাস্ট আপনার রেজিস্ট্রেশন করা মোবাইল নাম্বারটি দিলেই কিন্তু ব্যালেন্সটা চেক করা যেত। ওকে, তো এখন আমি সরাসরি আপনাদেরকে ব্যালেন্সটা চেক করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা দুই হাজার পঁচিশ সালে ibbl ব্যাংকের ব্যালেন্স চেক করবেন ইসলামী ব্যাংকের। ভিউয়ার্স, আপনাদেরকে যেটি করতে হবে, সরাসরি ডায়াল প্যাডে চলে যেতে হবে। ওকে, ডায়াল প্যাডে আসার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একটি ফোন নাম্বার। আপনাদেরকে এই ফোন নাম্বারে একটি কল দিতে হবে। আপনার যেই সিমে ইসলামী ব্যাংক রেজিস্ট্রেশন করা সেই সিম থেকে একটি কল দিতে হবে। তো ভিউয়ার্স, এই কলটি দেওয়ার জন্য কিন্তু আপনার সিম থেকে কোনো ধরনের চার্জ কাটবে না, I mean কোনো টাকা কাটবে না, অথবা রিং হবে না বা কেউ রিসিভ করবে না। জাস্ট আপনি যখন কল দিবেন কয়েক সেকেন্ড পরে অটোমেটিক্যালি কলটি এন্ড হয়ে যাবে এবং আপনার ফোনে একটি এস এম এস চলে আসবে, আপনার ব্যালেন্স শো করবে, ইসলামী ব্যাংক থেকে একটি এস এম এস পাঠাবে। ওকে, তো আমি সরাসরি কলে দিয়ে দিচ্ছি। আমি জাস্ট কলে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন কলটি অটোমেটিক্যালি এন্ড হয়ে গেল। এখন আপনারা দেখতে পারবেন একটি এস এম এস চলে আসবে, ইসলামী ব্যাংক থেকে পাঠানো একটি এস এম এস চলে আসবে। দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক থেকে কিন্তু সরাসরি আমাকে মেসেজ পাঠিয়ে দিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে বর্তমানে কত ব্যালেন্স আছে এখানে কিন্তু শো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো জাস্ট আপনারা নাম্বারটিতে একবার মিস কল দিলেই, একবার কল দিলেই কিন্তু আপনার মোবাইলে এরকম একটি মেসেজ চলে আসবে, আপনি ব্যালেন্সটা খুব সহজে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, অনেক সময় যেটা হতে পারে, আপনি যখন কল দিবেন সাথে সাথে মেসেজটা নাও আসতে পারে, এটা কিছুটা সময় নিতে পারে, যেমন দশ বিশ মিনিট বা এক ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে। বেসিক্যালি সাথে সাথে মেসেজটা চলে আসে, অনেক সময় কিন্তু একটু লেট করে থাকে। ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। রিকোয়েস্ট করবো প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।